বন্ধুরা, আপনারা যারা জীবন বীমা কর্পোরেশনে দরখাস্ত করেছেন উচ্চমান সহকারী পদে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। উচ্চমান সহকারী পদে বিগত বছরের প্রশ্ন সমাধান আপনাদের জন্য আমি দেখাতে চলেছি। দেখুন, ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখুন, পদের নাম UDA উচ্চমান সহকারী। ইংরেজি অংশের সমাধান আমি আপনাদেরকে দেখাচ্ছি। I wish I were a king. The opposite gender of administrator is administratrix. Who wrote the first English dictionary? Samuel Johnson. Slow and steady wins the race. Helen of Troy was the wife of Menelaus. A person living wholly or principally on vegetables is called vegetarian. Prima facie means at the first sight. Which of the following words is plural? Memoranda. Don't go far. Here the word far is an adverb. What is the antonym of sympathy? Antipathy. Which one is correctly spelled? Tsunami. সুনামির আগে টি ব্যবহৃত হয়। Choose the appropriate tag of don't make a noise, will you? The man was charged with murder. The stamp is attached to a letter. Where is the nearest post office? Great Expectation is a novel written by Charles Dickens. Nota bene means for example. The antonym for devoid is full of. Come to light means to get published. The verb form of money is monetize. Bangla অংশের সমাধান দেখুন। কোন বানানটি শুদ্ধ নয়? ঊর্ধ্ব। কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? উপভোগ। কোনটি শোক শব্দের বিপরীত শব্দ? হর্ষ। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। লাজ কোন ধরনের শব্দ? বিশেষ্য। কিসের ভেদে ক্রিয়ার রূপের কোনো পার্থক্য হয় না? বচন ভেদে। আনন্দ অশ্রু শব্দটি কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। কবি গোবিন্দ দাস কার ভাবশিষ্য ছিলেন? বিদ্যাপতি। কোনটি গল্পগ্রন্থ? শিউলিমালা। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ অয়ন। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। প্রকর্ষ শব্দের সমার্থক কোনটি? উৎকর্ষ। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? 1923 সালে। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে। নসিরানামা কাব্যগ্রন্থ কার লেখা? কবি মর্দন। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? উত্তর জেলে।
উচ্চমান সহকারী পদে আরও একটি ভিডিও আমার চ্যানেলে আছে, বিগত বছরের প্রশ্ন সমাধান, সেটা আপনারা দেখে নেবেন। তারপর দেখুন বাংলা অংশে আর কয়েকটি প্রশ্ন আছে। বিসর্গ বর্ণটি কোন বর্ণের রূপান্তর? হ। কোনটি নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। কোন পদের আগে অজস্র বসালে বহুবচন হয়? বিশেষ্য। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। গণিত অংশ দেখুন, গণিত অংশের সমাধান। 1, 4, 7, 10 ধারার 29তম পদ কত? 85। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড়গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিধি কত? 60। কতজন বালকের মধ্যে 125টি আম ও 145টি লিচু সমানভাবে ভাগ করে দেয়া যায়? 5 জন বালকের মধ্যে। 1 হতে 30 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 10টি। Log 381 equal to 4। 0 0 0 3 0 12 0 48 ধারাটির পঞ্চম পদ কোনটি? 7 68। 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? 107। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম দুইটি সংখ্যার গুণফল কত? 1640। জাকির জসিমের চেয়ে যত বছরের ছোট, বশির থেকে ঠিক তত বছরের বড়। জসিম ও বশিরের বয়সের সমষ্টি 56 বছর হলে জাকিরের বয়স কত? 28 বছর। একটি ষড়ভুজের 6টি কোণের সমষ্টি কত? 8 সমকোণ। একজন ব্যক্তি তার সম্পদের 12% স্ত্রীকে, 58% পুত্রকে ও অবশিষ্ট 4,80,000 টাকা কন্যাকে দান করেন। পুত্রের সম্পদের মূল্যমান কত? 9,28,000 টাকা। একটি চাকার ব্যাস 1.67 মিটার, 42 কিলোমিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? 8000 বার। বন্ধুরা দেখুন, আর অল্প কিছু প্রশ্ন আছে। উচ্চমান সহকারী পদে বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। 54 নং প্রশ্ন দেখুন, একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 14, 13, 14 ও 15 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? 84 মিটার। বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোজক রেখাংশকে কি বলা হয়? জ্যা। ABCD সামান্তরিকের বি কোণ 100 ডিগ্রি হলে সি কোণের মান কত? 80 ডিগ্রি। পরপর 10টি সংখ্যার প্রথম সারির 5টি সংখ্যার যোগফল 560 হলে শেষ 5টি সংখ্যার যোগফল কত? 585। 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? 25%। 1 ফুট সমান কত সেন্টিমিটার? 1 ফুট সমান 30.48 সেন্টিমিটার। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুদ্বয় বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়কে কি বলে? স্থূলকোণ।
বন্ধুরা, তারপরে দেখুন সাধারণ জ্ঞান অংশের সমাধান। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। নিম্নের কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? মালদ্বীপ। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিভাগ কয়টি? 2টি। মানব উন্নয়ন সূচক 2020 অনুযায়ী অবস্থান কত? 133। রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক জনগণ। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে লেখা রয়েছে? 7-1। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? মেসোপটেমীয় সভ্যতা। বাংলাদেশের প্রথম সংসদীয় গণতন্ত্র কোন সালে প্রবর্তন করা হয়? 1972 সালে। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? 8550 কিলোমিটার। সঠিক তথ্য 8852 কিলোমিটার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কয়টি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেন? 3টি দেশের। পৃথিবীর মানচিত্র প্রথম কারা অঙ্কন করেন? গ্রিকরা। শ্রীকান্ত উপন্যাস কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। SDG এর কত নম্বর লক্ষ্যমাত্রায় মানসম্মত শিক্ষার কথা বলা হয়েছে? 4 নম্বর। মুজিব বর্ষের লোগো নকশাকার কে? সব্যসাচী হাজরা। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস? CFC। বাংলাদেশের নিজস্ব মুদ্রা চালু হয় কত তারিখে? 1972 সালের 4 মার্চ। বর্তমান বিশ্বের দ্বিতীয় শীর্ষ মুদ্রাস্ফীতির দেশ কোনটি? জিম্বাবুয়ে এবং প্রথম হচ্ছে ভেনিজুয়েলা। বাংলাদেশের আইন অনুযায়ী কত বছরের নিচে শিশুদের শ্রমে নিয়োগ করা যাবে না? 14 বছরের নিচে। জাতিসংঘের সর্বশেষ সদস্য দেশ কোনটি? দক্ষিণ সুদান। বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।